আসসালামু আলাইকুম। গাছে ফুল ফল ভরে গেছে, এখন আসলে গাছের যত্ন নিতে হবে। এই মুহূর্তে যেসব যত্ন নিতে হবে খুব গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আজকের ভিডিও। যে কোনো সবজি চাষ করেন না কেন, এখন আসলে কি করতে হবে এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত ভিডিও চলে যাচ্ছি। আমি পূর্ব থেকেই টবের যে অংশটা ফাঁকা দেখতেছেন, অর্থাৎ প্রথম থেকে দেখি এখানে 50%-এর বেশি বা কম আপনি ফাঁকা রাখবেন। যখন আসলে গাছে পুষ্টি দরকার হয় তখন জৈব সার অর্থাৎ গোবর মাটি বা গোবর কিভাবে প্রয়োগ করা হবে এটা সরাসরি দেখাচ্ছি। অনেকেই মনে করেন আমি রাসায়নিক সার ব্যবহার করি, আসলে তা না, কিছু টেকনিক্যাল আছে, নর্মাল টেকনিক। সেটা হলো যে গাছে যখন ফুল ফল আসে তখন আসলে গাছকে একটু খাবার দিতে হয়। আমি প্রথমে এখানে দেখেন গাছের গোবরের মাটিটা আমরা মিশিয়ে দিচ্ছি। এখানে গোবরের মাটির সাথে নর্মাল মাটিও আমরা এখানে দিব। তাছাড়া সবচেয়ে উপকারী হলো আপনার এই গোবরের মাটি। এই গোবর এমন একটি জিনিস যেগুলা গাছের সবগুলো ভিটামিন ফুলফিল করে। আপনার খেয়াল রাখতে হবে গোবর যাতে অবশ্যই পচা হয়, অর্থাৎ মাসখানেক হয়ে গেছে এমন গোবর। তাছাড়াও অনেকে বলেন এই যে গাছের পাতা এরকম হলুদ হয়ে গেছে, ফল ফুলের পুষ্টি নাই বা ফল ঝরে যাচ্ছে হলুদ হয়ে, বা আমার গাছ বাড়ে না, এতটুকু বড় হয়েই শেষ হয়ে গেছে, তখন এই পদ্ধতিটি আপনি ফলো করবেন। গোবর মাটি গাছের গোড়ায় দিয়ে দিবেন এবং খেয়াল রাখতে হবে এখানে যে গাছের যে সাদা শিকড়গুলো আছে, এই শিকড়গুলো যাতে আপনি না ওঠান, শিকড়গুলোর উপরে আপনার গোবরের মাটি প্রয়োগ করতে হবে। এবং এই গোবর মাটি যখন প্রয়োগ করবেন তার কিছুদিন আগে, বা আপনি যদি সরাসরি গোবর মাটি প্রয়োগ করতে না চান তাহলে আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হলো গোবরের পানি তৈরি করে গাছের গোড়ায় দেয়া। এই গোবরের পানির টনিকটি আমি এখন তৈরি করছি, যেটা আমি এখন গাছের গোড়ায় দিব। আপনি সরাসরি মাটির সাথে দিতে পারেন অথবা এই পদ্ধতিও ফলো করতে পারেন। এটা পানির সাথে আমি গোবর মিশিয়ে দিলাম এবং মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। গোবরটা অবশ্যই কাঁচা হওয়া যাবে না, আপনার মাস বা 2-3 মাস পুরান হইতে হবে। কাঁচা গোবর কোনোভাবেই গাছে দেওয়া যাবে না। এখন আমি এটা সরাসরি গাছে প্রয়োগ করব এবং এটার ম্যাজিক একটা পরিবর্তন আপনি দেখতে পাবেন। তবে আপনি খেয়াল রাখবেন যাতে গাছের গোড়াটা উর্বর হয় এবং বেশি পানি না হয়, কারণ শীতকাল বা অনেক সময় বেশি পানির কারণে গাছ কিন্তু মরে যায়। এখানে 12 মাসি করলা, এই করলার বয়স প্রায় 1 বছরের কাছাকাছি। আমি জাস্ট গোবর পানি দেওয়ার পরেই আবার তার লাইফ ফিরে আসে। এখানে দেখেন যে গাছটা অনেক মোটাও হয়েছে। আমি এখন এটাতে গোবর পানি মিশিয়ে দিচ্ছি। খেয়াল করবেন পরিমাণে যাতে বেশি না হয়। এটা জাস্ট আপনি গাছের গোড়া সপ্তাহে 2 দিন ব্যবহার করলেই এনাফ, তার ম্যাজিক একটা পরিবর্তন দেখতে পাবেন।
দেখেন এটা গাছে প্রচুর ফুল ফুল হয়েছে, এখন যাতে ঝরে না যায় এবং এই রোগবালাই সবই আপনার আপডেট হয়ে যাবে আপনার এই গোবর মাটি প্রয়োগের ফলে, এই গোবর সার বা গোবরে পানি প্রয়োগের ফলে। এই গোবর মাটি আপনার আসলে যে কোনো গাছে প্রয়োগ করা যায়, এটা আনলিমিটেড, কম বেশি হলেও সমস্যা নেই। তবে পানির পরিমাণ যাতে গাছে বেশি না হয়ে যায়, তাহলে পচে যাবে। আশা করি Natural 880-তে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি পরবর্তীতে আরও আপডেট ভিডিও নিয়ে হাজির হব। Thank you for watching.